আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। লাড্ডু তো আমরা অনেকেই অনেকভাবে বানিয়েছি, অনেকভাবেই খেয়েছি। আজকে আমি আপনাদেরকে তাল দিয়ে লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার হয়। আর কথা না বাড়িয়ে চলুন লাড্ডু বানানো শুরু করি। লাড্ডু বানানোর জন্য প্রথমে আমি চাল ভেজে নেব। যে কোনো ভাতের চাল হলেই হবে। আমি চাউলগুলোকে ভিজা কাপড় দিয়ে মুছে শুকিয়ে নিয়েছি। তারপর এগুলোকে অনবরত নেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব। চালগুলো ভাজার সময় নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। চাল ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তারপর এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডার জারে করে গুঁড়ো করে নেব। লাড্ডু বানানোর জন্য চুলায় একটা কড়াই দিয়ে দিব, তার মধ্যে দিয়ে দিব 1 কাপ তালের রস, দিব সামান্য পরিমাণ লবণ, হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বা বেশি দিতে পারেন। দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে লাড্ডুগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। যখন এর মধ্যে খুব ভালোভাবে বলক চলে আসবে আর চিনিগুলো গলে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে চাল ভাজা গুঁড়ো করে রেখেছি সেখান থেকে 1 কাপ, আর দিয়ে দিব বাদাম। আমি বাদামটাকে ভেঙে নিয়েছি। এরপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম দলা না থাকে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এর মধ্যে আবারও হাফ চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে কে কে লাড্ডু বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। এটা হয়ে গিয়েছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে এটাকে গোল গোল শেপ দিয়ে নেব। এই লাড্ডুগুলো বানানো খুবই সহজ আর আমাদের ঘরে থাকা 2-3টে উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। লাড্ডুগুলোর উপরে একটা করে বাদাম দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা এই লাড্ডুর মধ্যে বাদাম না দিয়ে নারকেল কোরানো দিতে পারেন, সেটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। লাড্ডুগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে। যে জিনিস দেখতে সুন্দর সেটা তো খেতে ভালো হবেই। আপনারাও বাসায় একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।